গতকাল কুহুর বাবার নতুন দোকানের শুভ উদ্বোধন হয়ে গেল। তো সকাল সকাল আমরা সবাই তৈরি হয়ে চলে গেছি। এদিকে প্রচুর লোকজন এসছে। এই হলো কুহুর বাবার নতুন স্টুডিও। এটি সিনেমা হলে, ধূপগুড়ির সিনেমা হল মোড়ে এই দোকান। যেটা বাড়িতে ছিল আগে, সেটাই এখন ট্রান্সফার করে ওখানে নিয়ে যাওয়া হয়েছে। সবাই এসছে, আর এদিকে কুহুও চলে এসছে। কিন্তু সকাল সকাল আমাদের সাথে কুহুও রেডি হয়ে একদম দোকানে হাজির। আর কুহুর তো কোনো কাজ নেই। এই দেখো কি সুন্দর সাজুগুজু করে এসছে, এমনি আসেনি কিন্তু, একদম নতুন জামা জুতো পরে এসছে। এদিকে পুজো হচ্ছে, দোকানের নতুন দোকান উদ্বোধন হচ্ছে, তার পুজো করে তো ঢুকতেই হবে। এই হলো দোকান। তোমাদের যদি যোগাযোগ করতে হয় ওর সাথে, তাহলে তোমরা এখন বাড়িতে না এসে একদম সোজা সিনেমা হলে চলে যাবে। আর ওর ব্যানারটা তো রয়েইছে, সেটা দেখলেই চিনতে পারবে নতুন দোকান। এদিকে পুজো চলছে, আর ওইদিকে সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, কেউ পুজোর কাজ করছে, আর এইদিকে কুহু একবার এর কোলে তার কোলে আদর খেয়ে বেড়াচ্ছে। এদিকে পুজো প্রায় শেষের পথে, আর এই যে কুহু, দাদাই আর দিদান মিলে লেগে গেছে কুহুর পেছনে, কুহুকেই আদর করতে ব্যস্ত। এই নাতনি পেয়ে এই চারজন মানুষ যে কি খুশি আর বলা যায় না। আর এদিকে মামা, ঘন্টা বাজানোর দায়িত্বটা মামার হাতেই পড়েছে। মামা পুজোর শুরু থেকেই কাসর বাজিয়েই যাচ্ছে। এদিকে স্বর্ণপিসি, আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। ব্যাস পুজো শেষ, এবার কি পঞ্চ আরতি নেওয়ার পালা। সবার আগে কুহুকে তার মণি, মণি কুহুকেই আগে দিচ্ছে। ব্যাস এবার অঞ্জলি, আর অঞ্জলি মানেই পুজো একেবারেই শেষ। তারপর প্রসাদ খাওয়ার পালা। আমরা পুজো শেষ করে বেশ কিছুক্ষণ ওখানে সময় কাটিয়ে তারপর কিন্তু বাড়ি এসেছিলাম।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র সহিতায় পুষ্পাঞ্জলি নম বিঘ্নেশ্বরায় গণেশায়। বলো এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র সহিতায় গণেশায়।
কিরে এই আর কতক্ষণ? পেটে ইঁদুর দৌড়াচ্ছে।
আর একটা জিনিস বাকি আছে।
আরেক আরো একটা জিনিস বাকি আছে। আজকে কি প্রসাদ খাওয়া পাবো না পাবো না?
পাটি নেই তো আবার, ওইটা আনবে তারপর প্রসাদ।
হাতে হাতে দে, হাতে হাতে দে, হাতে। ও চাল কলা ইয়ে টিয়ে অনেক কিছু এসছে, হবে না।
কাগজ পেপার আমার
আমার হয়ে গেছে।
তুমি ততক্ষণ আর একটা সাজাও।
এদিকে প্রসাদ,
করো না একবারে কাজ।
তুমি প্রসাদ পাইছো?
আমাকে প্রসাদ দিচ্ছে না।
আরে তিন ঘন্টা ধরে দেখতেছি খালি মাখতেইছে বাড়তেইছে মাখতেইছে বাড়তেইছে, খাবো যা কখন, খিদা মইরে গেছে।
ওই যে ওই যে দিচ্ছে।
দিবে না, যে প্রসাদ দিচ্ছে লোক ভালো না, একদম ভালো না, প্রসাদ দিবে না, একদম ভালো বলো।
একদমই ভালো না, একদমই ভালো না, একদমই ভালো না।
হ্যাঁ প্রসাদ দিবে না।
কোথার থেকে যে লোক জোগাড় করে আনছে, এই যে সব এর দোষ।
এই হ্যাঁ ঠিক বলছো।
কোথার থেকে লোক পাইছো এগুলো লোক কোথার থেকে?
ইন্টারন্যাশনাল আনছি।
হ্যাঁ একদম বাজে লোক নিয়ে আসছো।
হ্যাঁ হ্যাঁ, গায়ে লাগে না।
এই যে নিজে হাতে প্রসাদ নিয়ে খাইতে হচ্ছে, কি অবস্থা। এই মাসি টাসি চলবে না, টাকাই ঠিক আছে।